আমরা এই পৈলনপুরে একটি খোলামেলা পরিবেশে ইফতার মাহফিল করতে পেরে মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর ধরে আমরা bnp এবং তার নেতাকর্মীরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম লড়াই করে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়ে আমরা রাস্তায় দাঁড়ানোর মতো কোনো পরিবেশ ছিল না। একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, আমাদের দাবি ছিল সেই ফ্যাসিস্টের পতন। আমরা চব্বিশ জুলাই পাঁচই আগস্টের আগস্টে একটি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের আপামর জনসাধারণ ফ্যাসিস্ট বিরোধী সকল দল মত মতের নাগরিক মিলে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। শেষ পর্যন্ত শেখ হাসিনা বাধ্য হয়েছে এদেশ ছেড়ে পালিয়ে যেতে। শুধু সেই নয়, তার সাথে সমস্ত বড় বড় নেতাকর্মী, তার সাথে যারা ছিল রাঘব বোয়াল যাদেরকে বলা হতো, যারা কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে অনিয়ম দুর্নীতির মাধ্যমে দেশে লুটপাট করে দেশকে একটা ভঙ্গুর পরিস্থিতির মধ্যে রেখে গেছে। সেই পরিস্থিতিতে আমরা বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হচ্ছে। বাংলাদেশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা দেখেছেন, সম্ভবত অন্যান্য বছরের রোজ রমজানের তুলনায় এই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেকটাই কম ছিল। চেষ্টা করছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং আপনারা দেখেছেন যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, সেই ব্যাংকগুলো কিন্তু তার আগের অবস্থানে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো একটি বিধ্বস্ত বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা। আর অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু একটি নির্দিষ্ট মেয়াদ থাকে এবং মাঠ পর্যায় থেকে শুরু করে সর্বস্তরে তাদের পক্ষে এত কম জনবল নিয়ে এই সংস্কার সম্ভব নয়, সে কারণে তারা একটি প্রয়োজনীয় সংস্কার, একটি জাতীয় নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে তারা একটি জাতীয় নির্বাচন দিয়ে গণতান্ত্রিক উপায়ে একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচন দিয়ে নির্বা একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা তাদের দায়িত্ব পালন করবেন, সেই আশা নিয়ে।